কারে পাকা রাকিয়া সাসকুত মগির করছে বাসত দর নেওয়াস্তান শির ওশির। আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তির যদি সম্পর্ক হয়ে যায়, দুনিয়ার কোনো নিয়ম তার উপরে চলে না। কিয়া বেআতশ লিবাস কে মাস্তি কুনাদা আহলে দিল ইলতিমাস। আল্লাহ পাক রব্বুল আলামিন পাগলামিকে বড় পছন্দ করেন। আল্লাহ তাআলা পাগলামিকে বড় পছন্দ করেন। এই যে কারেন্ট যাওয়ার পরে অনেকে কিন্তু চলে গিয়েছে, একবার আল্লাহর পাগল তারা কিন্তু চলে যাইলে যাইতে পারত, কিন্তু আল্লাহ তাআলার মহব্বতে এখানে জিকির শুরু করে দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আর সে কাহি বাসুলে কিন আন্দকে দিওয়ানা বাস, আর সে খাহি বাসুলে কিন আন্দকে দিওয়ানা বাস, বা মুহাম্মদ হুশে বাসু বা খোদা দিওয়ানা বাস। যখন আল্লাহ তাআলার নাম আসবে তখন একটু পাগলামি করতে হবে, তখন একটু পাগলামি করতে হবে। কারণ হাদিস শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিকির এমন ভাবে করো যেন মানুষ তোমাকে দেখলে পাগল বলে। জিকির করতে করতে যাদের উপাধি পাগল হয়ে গিয়েছে, মনে রাখবেন ওই ব্যক্তিগুলোর কবর এখন পর্যন্ত সুঘ্রাণ বের হইতে থাকে। কুড়িগ্রামের এক ব্যক্তির নাম ছিল ঘুঘু মুন্সি। কি ছিল নাম? ঘুঘু মুন্সি। এই ঘুঘু মুন্সি নাম মূলত ঘুঘু মুন্সি না, সব সময় দিনের সর্বক্ষণ আল্লাহ জিকির এত সুন্দর করে করে, আল্লাহ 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 আল্লাহ, মুখ কামাই যায় না, সব সময় জিকিরেই ব্যস্ত থাকে। এলাকার লোকগুলো এলাকার লোকগুলো তাকে নাম দিল ঘুঘু মুন্সি। ঘুঘুর মতো সবসময় ডাকতেই থাকে ঘুঘু মুন্সি। এই ব্যক্তির নাম হয়ে গেল ঘুঘু মুন্সি। তিরিশ বছর পর ইন্তেকাল করলো। ইন্তেকাল করার পর তিরিশ বছর পরে কুড়িগ্রামের ওইদিকে কিন্তু বন্যা হয় জানেন, বন্যায় তার কবরটা ভেঙে গেল, তার কাপড়ের কাপড়টা পর্যন্ত পুরাতন হয় নাই।
কারে পাকা রাখিয়া সাদ খুদ মগির, গরসে বাসত দর নেওয়াস তান শের ওশির। এই কথাগুলো না দেখলে বিশ্বাস হবে না। একদল লোক বলবে, যারা নাকি আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী, যারা নাস্তিকতা মনোভাব নিয়ে থাকে, ওরা বলবে এটা আবার কোনো কথা নাকি? কাফনের কাপড়ের মধ্যে আবার কি রইল? এখনো পুরাতন হইল না, তিরিশ বছর পরে এখনো কাফনের কাপড় পুরাতন থাকে, পুরাতন হলো না কেন? ব্যাপারটা কি? কারে পাকা রাখিয়া সাসকুদ মগির, করছে বাসত দর নেওয়াস তানশির ওশির। আল্লাহ তাআলার সাথে কোনো ব্যক্তির যদি সম্পর্ক হয়ে যায়, দুনিয়ার কোনো নিয়ম তার উপরে চলে না। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি কথা আপনারা শুনে থাকবেন, ভারতের আজমিরের বড় পীর খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি আল্লাহ তাআলার দাওয়াত দেন, নাস্তিকরা সহ্য করতে পারে না, নাস্তিক স্বৈরাচার সরকাররা সহ্য করতে পারে না। হযরতে হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি আলাইহি আলাইহিকে পাকড়াও করলেন এবং তারা যেন পানি খাইতে না পারে, নির্দেশনা আসলো এই মৌলবী যেন পানি খাইতে না পারে, সব পানির জায়গাগুলো তোমরা সৈন্যরা কি করো, তোমরা সৈন্যরা এটাকে ঘেরাও করে রাখো, কেউ যেন পানি নিতে না পারে। সৈন্যরা ঘেরাও করা শুরু করলো, ঘেরাও করেছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি কি পানি দিবে না? পানি দিবে না। সৈন্যরা যখন পানিগুলো ঘেরাও করে রাখলো, এবার হুজুরের হুজুরের একজন খাদেম বলল যে একটা আঞ্জলি দিয়ে আমরা পানি নিয়ে আসবো। নারিকেল ফাটাইলে যে একটা কি হয়, আমরা ওরন বলি যে খাপড়া, এই খাপড়া দিয়ে একটা পানি আনবো। এবার সৈন্যরা আর বাধা দেয় না, এই পানি দিয়ে আর কি করবে, বাধা দেয় নাই। ওই পানিটা আনার সাথে সাথে খাজা মঈনুদ্দিন চিশতির রুমে দেওয়ার সাথে সাথেই পুরো অঞ্চলটা পানি শূন্য হয়ে গিয়েছে। পানি আনলো এতটুকু, পুরো পুকুর নালা এগুলো সব পানি শূন্য হয়ে গিয়েছে, শুকিয়ে গেছে। তাহলে এটা আমার আপনার বিবেকে ধরবো, মাথায় ধরবো না? আল্লাহ তাআলা সম্পর্ক হয়ে গেলে দুনিয়ার কোনো নিয়ম আর এখানে চলে না। এবার পানি নাই, এ কাম করছে কেনা? এই মৌলবীতে কাজ করছে। আচ্ছা, এবার বলতেছে পানি শূন্য, শুধু তো হুজুরের সমস্যা হবে না, এখন এখন সবারই সমস্যা। কয় তাহলে হুজুরকে পানি দিতে কও। এবার খাদেম আসার পরে খাজা মঈনুদ্দিন চিশতিকে বলতেছে, হুজুর পানি দিতে বলল। এই কৌটার মধ্যে এই পানিটুকু নিয়ে যখন পুকুরের মধ্যে ঢেলে দিল, যে সমস্ত এলাকাতে পানি ছিল পুরো এলাকা আবার আগের মতো পানিতে ভরপুর হয়ে গেল।
ভরপুর হয়ে যাওয়ার পরে শয়তান বদমাইশ কাফের মুশরিকরা এমনই থাকে, বলতেছে এভাবে তাকে শায়েস্তা করা যাবে না, ওকে গ্রেফতার করতে হবে। গ্রেফতারি পরোয়ানা জারি করার পরে এবার খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে সৈন্য সামন্ত পাঠিয়ে দিল, যে যায় সেই যা সালাম দেয়। এবার খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছেন, ও বেটা বৈঠো বৈঠো, বসো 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 বলতেছে, আদর করতেছে। যেই বসে যায় মাটি চমকের মতো আটকে ধরে তাকে আর উঠতে দেয় না। এই করে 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 যত সংখ্যক লোক আছে সবগুলো একবারে আটকে দিয়েছে, সবগুলো আটকে দিয়েছে, একজন আর ছুটতে পারে না, একজনও ছুটতে পারে না। এবার এসপি কে পাঠাইলো, এসপি কে পাঠানোর পরে এবার এ আইসা আর বসতেছে না, যে বসে সে আটকা পড়ে, এবার আর বসতেছে না। না পয়সা এর মধ্যে একজনে হুজুরের কাছে মাফ চাইল, হুজুর আমাদের ভুল হয়ে গিয়েছে, মাফ করে দেন। সঙ্গে সঙ্গে মাফ করে দেওয়ার সাথে সাথে যারা মাটির সাথে সম্মুখের মতো আটকে ছিল, মাটির সাথে চুম্বকের মতো আটকে ছিল, সবগুলো খালাস পেয়ে গেল। বলতে পারতো এই লোকগুলো আমাকে আমার সাথে নির্যাতন নিপীড়ন শুরু করেছে, আল্লাহ পাকড়াও করো ধরো, এই কথা কিন্তু বলতে পারতে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে কখনো মানুষের প্রতি নিজস্ব কারণে কখনো প্রতিশোধ গ্রহণ করতে পারে না। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। যেই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্ক করো, যেই ব্যক্তি তোমার থেকে দূরে সরে গিয়েছে তার সাথে কথা বলা বাদ দিও না। যে আগে কথা বলবে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অহংকার থেকে মুক্ত রাখবেন। কি রাখবেন? যে ঝগড়া বিবাদ হওয়ার পরে যদি কোনো ব্যক্তি আগে সালাম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিকে নিফাক থেকে মুক্ত রাখবেন। তাহলে কি বুঝলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সিলমান কাতাআকা, তোমার সাথে যে সম্পর্ক ছিন্ন করেছে তুমিও সম্পর্ক ছিন্ন করবে না, বরং সম্পর্ক জুড়বে। ওয়াফু আম্মান যালামাকা, তোমার সাথে যে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। ওয়া আহসিন ইলা মান আসা ইলাই, তোমার সাথে যে খারাপ ব্যবহার করেছে তুমি তার সাথে ভালো ব্যবহার করবে। ওই নবীর উম্মত হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহি আলাইহি এই খাঁটি উম্মত হয়ে প্রতিশোধ গ্রহণ করতে পারতেন, কিন্তু রাসূলের আদর্শের কারণে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ তাআলা ক্ষমাশীল, মানুষের প্রতি যদি মানুষ ক্ষমা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ক্ষমাশীল ব্যক্তিকে ভালোবাসে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি।
রহমতুল্লাহ আলাইহি বলতে পারতেন যে আল্লাহ এদেরকে নিঃশেষ করে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন নিঃশেষ করতেন, কিন্তু করেন নাই। এই বদদোয়া করেন সঙ্গে সঙ্গে মাফ করে দিয়েছে। কারে পাকা রাখিয়া সাস খুদ মগির এর সে বাসাত দর নেওয়াস্তান শের ওশির। বুজুর্গদের অনেক কাণ্ড এমন হবে যেগুলো আমার আপনার বিবেকে ধরবে না। আল্লাহ তাআলার সাথে সম্পর্ক হওয়ার কারণে তাদের সাথে এমন কিছু কিছু কথাবার্তা হয়ে যাবে, এমন কাণ্ড কারবার ঘটে যাবে যেগুলো আমার মস্তিষ্ক ধরতে নাও পারে, আমার বিবেকের সাথে নাও ঠিক হতে পারে, কিন্তু তাদের কাজ এত সুন্দর হলো কেন? কারণটা হলো তাদের সম্পর্ক, তাদের লিঙ্ক হলো আল্লাহ তাআলার সাথে। এজন্য যখন আল্লাহ তাআলার কথা আসবে তখন একটু পাগলামিকে আল্লাহ তাআলা পছন্দ করেন। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, বদে সাকিয়া আবে আতশ লিবাস কে মাস্তি কুনাদ আহলে দিল ইলতিমাস। এক বুজুর্গ পাগলা হযরত মুসা আলাইহিস সালাম যাচ্ছে, এই পাগলে বলতেছে, আল্লাহ তোমাকে যদি পাইতাম তাহলে তোমার মাথায় সুন্দর করে তেল দিয়ে আশ্রয় দিতাম। ও আল্লাহ, তোমাকে যদি পাইতাম তোমাকে আমি আদর করে খাওয়াইয়া দিতাম। আল্লাহ তাআলা মনে হয় খায়, আল্লাহ তাআলা খায় না, আল্লাহ তাআলা পরে না, আল্লাহ তাআলার মাথায় চুল তেল দিতে হয় না। আল্লাহ তাআলা আমাদের যেমন চেহারা, আল্লাহ তাআলার চেহারা এমন না, আল্লাহ তাআলা নিরাকার। কিন্তু এই পাগল আল্লাহ তাআলার প্রেমে এত বেশি পাগল হয়ে গিয়েছে, বলতেছে আল্লাহ তোমাকে যদি পাইতাম আমি তাহলে তোমাকে একটু খাওয়াইয়া দিতাম, তোমাকে যদি আমি পাইতাম তাহলে তোমার মাথাটা আশ্রয় বেনি করে করে দিতাম আমি। এই কথা যখন মুসা আলাইহিস সালাম শুনছেন, মুসা আলাইহিস সালাম ধমক দিয়েছেন, এ পাগল, আল্লাহ তাআলা খায় নাকি? আল্লাহ কি আমার তোর মতো খায়, মাথায় তেল এগুলো করে নাকি? এই পাগল, এই পাগলে এবার চিৎকার দিয়ে কান্না করে করে দৌড় দিতেছে, দৌড়াদৌড়ি করতেছে, চিৎকার করে কান্নাকাটি করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন জামানার নবী মুসা আলাইহিস সালামের উপরে ওহী নাযিল করলেন। ওহী আমদ সুয়ে মুসা জুকুনা, বান্দায়ে মারা সেরা কারদে সুদা। ওহী আমদ সুয়ে মুসা জুকুনা, বান্দায়ে মারা সেরা কারদে জুদা। ও জমানার নবী মুসা, তোমাকে তো আমি দুনিয়ায় পাঠিয়েছিলাম, তুমি আমার থেকে বিচ্ছিন্ন বান্দাগুলোকে, যেই বান্দাগুলো আমাকে ভুলে অন্যত্র চলতেছে, আমাকে একেবারের মতো স্মরণ করে না, এই সমস্ত পথ ভোলা বান্দাগুলোকে, আল্লাহ ভোলা বান্দাগুলোকে আমার সাথে একটু জড়াই দিবে, সম্পর্ক করে দিবে, এই জন্য তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি। তুমি এটা কি করলে? আমার সাথে জোড়ানো ব্যক্তিকে কেন আমার থেকে জুদা করে দিলে?
এবার মুসা আলাইহিস সালাম ভাবলেন এই পাগলের সাথে আল্লাহ তাআলার কি সম্পর্ক, ব্যাপার কি? এই পাগলকে খুঁজতেছে, পাগলকে খুঁজতে খুঁজতে এক সময় পাইলো, দৌড়াদৌড়ি করতেছে। এ পাগল থামো, তোমার তোমাকে আমি না করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার কাছে এই কথাটা বললেন, ব্যাপার কি, তোমার সাথে আল্লাহ তাআলার কি সম্পর্ক? আমি জানি না। আমি যখন এই কথাগুলো বলতেছিলাম, আমি প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম আসমান ফেট করে আল্লাহ তাআলা আল্লাহ জাল্লা শানুহু সত্তর হাজার নূরের পর্দার আশপাশ দিয়ে ঘুরতেছিলাম। আল্লাহ তাআলার সাথে দেখা হবে হবে ভাব, এই মুহূর্তে আপনি আমাকে ডিস্টার্ব করেছেন। একজন পাগলের সম্পর্ক হয় আল্লাহ তাআলার সাথে, আমার আপনার সম্পর্ক আল্লাহ তাআলার সাথে হয় না। আমার আপনার সম্পর্ক নাস্তিক মতবাদ। মনে রাখবেন, নাস্তিকতার দুনিয়াতেও ঠাঁই নাই, আখিরাতেও নাস্তিকতার ঠাঁই নাই। আমি যদি পরিপূর্ণ মুসলমান হতে পারি, আমার পোশাক খারাপ থাকতে পারে, আমার চেহারা খারাপ থাকতে পারে, আমার সবকিছু ভারী ঘর না থাকতে পারে, কিন্তু মনে রাখবেন আল্লাহ তাআলার সাথে যদি আমার সম্পর্ক হয়ে যায় তাহলে ইহকালেও শান্তি পাবো, পরকালেও শান্তি পাবো। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, বদে সাকিয়া বেআতশ লিবাস, আমাকে লাল বর্ণের পোশাকে পানি আমাকে দান করো, শরাব আমাকে দান করো। কারণটা কি? কে মাস্তি কুনাদ আহলে দিল ইলতিমাস, কারণ কি? যারা আল্লাহওয়ালা হয় তারা একটু পাগলামিকে তালাশ করে, তারা একটু পাগল হতে চায়, পাগল হয়ে আল্লাহ তাআলা পাগলামিতে তারা ছোটাছুটি করে। এজন্য যখন আল্লাহ তাআলার নাম এসে যাবে তখন একটু পাগলামির সাথে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোন ব্যক্তি যখন আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরে নূর পয়দা করে দিয়েছে। এজন্য সব সময় যেখানে কোরআন হাদিসের আলোচনা হবে, আল্লাহ তাআলার আলোচনা হবে, অবশ্যই সেখানে মনোযোগ সহকারে শুনতে হবে। যদি মনোযোগ থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন নূর পয়দা করা করবেন, এমন ভাবে দিয়ে দিবেন যে আল্লাহ পাক রব্বুল আপনারা একসাথে ঘুরছেন, এর মধ্যে থেকে একজনকে আল্লাহ তাআলা বাছাই করে নিয়ে তার খাস বান্দা হিসেবে কবুল করেছে। বুঝতে পারবেন। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, কথাটা আস্তে আস্তে বলি সবাই। আমর ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট মানুষ, মাত্র ছয় বছর অথবা সাত বছর বয়স। তার বাবা এবং চাচারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যায়। দরবারে গেলে এই ছোট্ট শিশু ইন্নী লা উলাক্কি রুকবান, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমার বাপ চাচারা এবং অন্য অন্য লোকেরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোরআন শ্রবণ করবার জন্য যাইতো, আমি তাদেরকে বলতাম, আসার পরে তাদেরকে বলতাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, এই কথাগুলো বলতাম। এই কথাগুলো বললে তারা বলতো যে হ্যাঁ, এই এই আয়াতগুলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শোনাইছেন। এই আয়াত কোরআনের আয়াত এত দামি, এত দামি। এই কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে চাইছিলেন জিবালের উপরে, পাহাড়ের উপরে, পাহাড় নিতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পরে এই কোরআন মানুষকে দিয়েছেন। এই কোরআন কাকে দিয়েছেন? মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। এই কোরআন এত দামি, এত ভারী, আমি আপনি উপলব্ধি করতে পারবো না, কারণ তো কোরআন তো হলো পৃষ্ঠার মধ্যে। আরো নাস্তিকতায় ভরে গিয়েছে দুনিয়াটা, ইমান আমলের বারোটা বেজে গিয়েছে। কোরআনের কি মূল্যায়ন এটা আমার আপনার বুঝে আসতেছে না। এই কোরআন যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাযিল হতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক ঘেমে যাইত, ঘাম বের হইতো। এই যে একটু জোরে কথা বলছে, হালকা হালকা ঘাম আসতেছে, পরিশ্রম করলে ঘাম ঘাম আসে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনকে কোরআনকে নিয়ে আইসা দিতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা স্বাভাবিকভাবে আর থাকতো না, চেহারা ফ্যাকাশে হয়ে যাইত, মাটি বর্ণের হয়ে যাইত, অন্যরকম হয়ে যাইত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল মোবারক ঘেমে যাইত। যদি বসা থাকতেন এই ওহির ওজনে আর ওহির ভারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকতে পারতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টিকতে পারতেন না। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা এভাবে নয়ায় দিতেন, নয়ায় দিতেন। সামনে অনেক সময় বালিশ থাকতো, বালিশের উপরে এমন হেলান দিতেন, এমন হেলান দিতেন। যখন ওহী নাজিল করা শেষ, এবার জিবরাইল চলে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থা যখন স্বাভাবিক আসছে, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুস্কি হাসি, একটু আগে কষ্ট করলো আর এখনই মুস্কি হাসি। এই হাসিটা কেমন হাসি? এই হাসিটা মায়ের হাসির মতো। কার হাসির মতো? মায়ের গর্ভে সন্তান দীর্ঘ নয় মাস দশ মাস কষ্ট দিয়েছে। কষ্ট দেওয়ার পরে মা খাইতে পারে নাই, মা একটু ঘুমাইতে পারে নাই, মা একটু বিশ্রাম করবে করতে পারে নাই। এই মা অনেক কষ্ট, অনেক কষ্ট, নয় মাস দশ মাস কষ্ট করার পরে এবার মায়ের যখন প্রসব বেদনা শুরু হয়ে যায়, প্রসব বেদনা যখন শুরু হয়ে যায়, তখন মা এতটাই বেকার আর অস্থির হয়ে যান। ওই ডাইনি যারা থাকে আশেপাশে, মা চাচিরা যারা থাকে, ওরা আশেপাশে দাও ইত্যাদি ছুরি জাতীয় জিনিসগুলা সরায় রাখেন। কেন? মা বিষের বেদনা সহ্য করতে পারবে না, না করে হয়তো আত্মহত্যা করতে পারে। এই জন্য মায়ের মায়ের কাছ থেকে এই জাতীয় জিনিসগুলো সরায় রাখে।
এবার মায়ের প্রচন্ড ব্যথা, ওই ব্যথা যদি পুরুষকে দেওয়া হতো কোনো পুরুষই সহ্য করতে পারতো না। মা মা জাতি, এই মায়েরা সহ্য করতে পারবে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যথাটা মাকে দিয়েছে। এখন যখন সন্তান ভূমিষ্ঠ হলো, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মাকে কি খাওয়ায়? স্বর্ণের হার দেয় মনে হয় না, কি খাওয়ায়? দুধ খাওয়ায়? কিছুই খাওয়ায় না। আপেল কমলা ইত্যাদি দেয় নাকি? কিচ্ছু দেয় না। খাবার দেয় কিনা? কয় কিচ্ছু দেয় না। হওয়ার সঙ্গে সঙ্গে এত ব্যথাকে উপেক্ষা করে মা যখন সন্তানকে ভূমিষ্ঠ করলো, ভূমিষ্ঠ করার পরে ডাইনিরা যারা থাকে তারা এই সন্তানকে তুলে মায়ের চেহারার সামনে ধরে, মা সঙ্গে সঙ্গে একটা মুস্কি হাসি দেয়। এতদিন মনে করতো আর সন্তান নিব না, এই শেষ, আর পেটে সন্তান ধরবো না। এই সন্তান যখন দুনিয়াতে আসলো, সন্তানের চেহারা দেখার সাথে সাথেই এই মাস পিছনে পিছনে সমস্ত কষ্ট ক্লেশকে ভুলে যায়। এই মাকে তোমরা কষ্ট দাও। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন যে তোমরা আল্লাহ তাআলার সাথে কি করবে? আল্লাহ তাআলার ইবাদত করবে এবং মা বাবার সাথে ভালো ব্যবহার করবে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। ও যুবক ভাইরা আমার, ও যুবক ভাইরা, তোমরা বিবাহ শাদী করেছো, তোমার সন্তান সন্ততি হয়েছে, তোমার সন্তান সন্ততির জন্য তোমার যেমন মায়া, এর থেকে আমার মা বাবাগুলো আমার জন্য কোন কষ্ট করে নাই। তোমাদের সময় কত কিছু বের হয়েছে, হাট ঘাট কাছে, তোমাদের সময় কত পুষ্টিকর খাবার বের হয়েছে, তোমাদের সময় প্যাম্পাস বের হয়েছে। সারা রাত কষ্ট হবে কারণ প্যাম্পাস পরায় রাখো, এই সন্তানকে যত মায়া করো। আমার মায়েরা কি করতো? আমার মায়েরা সন্তানকে পাশে শুয়ে রাখতো, এখানে পেশাব করলে ঘুরিয়ে তেনাও তো কাপড় নাই, কাপড় তেনা কি দিয়ে হয়? পুরান কাপড় দিয়ে হয়। মায়েদের কাপড় ছিল একটা মাত্র, ওই সময় একটা দুইটা কাপড় ছিল, মায়েরা গিলাফ করে তাদের জীবন পার করে দিত। এই মায়েদের তেনা কাপড় ছিল না, খেতা কাপড় ছিল না, এখানে শুয়ে রাখছে। শুয়ে রাখার পরে তুমি গভীর রজনীতে পেশাব করে দিয়েছ, গভীর রজনীতে।